Hello everybody, welcome back to my channel. আমি এসে গেছি মৌ তোমাদের সাথে আরও একটি ব্লগ, মানে আরেকটি ভিডিও শেয়ার করতে। আজকে আমি যাচ্ছি, আমি ছেলে থাকবে না বাড়িতে, বলছে একা থাকবো না, পাশের বাড়ি সামনের বাড়ি দিদির বাড়ি যে বাচ্চাটা আসে আমাদের বাড়ি তার কাছেই থাকে, কিন্তু আজকেও থাকবে না, যেহেতু বাড়ি থাকছি না সেহেতু থাকবে না, তাই ওকে নিয়েই আমার যেতে হবে। আমি আজকে মাকে নিয়ে আর মেয়েকে নিয়ে, মানে ছেলেকেও যাচ্ছে সাথে নিয়ে আমরা যাচ্ছি আজকে হৃদয়পুরে। এবং কেন যাচ্ছি, কি করতে যাচ্ছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর যারা যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স, নতুন এন্ট্রি করছো, তারা আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও আর একটা করে লাইক করে দিও। তা চলো যাওয়া যাক, যাচ্ছি এখন হৃদয়পুরে। তা চলো আমার সাথে থেকো, পাশে থেকো।
ট্রেনে উঠে হৃদয়পুর স্টেশনে পৌঁছেও গেলাম। এই দেখো দেখাই যাচ্ছে হৃদয়পুর লেখা। তা এত খুব গরমও পড়েছে, প্রচণ্ড গরম লাগছে, রোদ্দুরটা উঠেছে। তাই যে প্ল্যাটফর্মেই আছি এখন, ট্রেনটা চলে গেল। বড় বড় হেডিং দেখো সামনে লেখাই আছে হৃদয়পুর স্টেশন এটা। তা মা মেয়ে ছেলে আগে আগে চলে গেছে, তারপরে আমরা এই যে টোটো ধরে টোটোতে উঠে পড়লাম। টোটোতে উঠে যাচ্ছি, কারণ এখানে একটুখানি দূর আছে যশোর রোডটা, তা আমাকে টোটো ভাড়া করেই যেতে হবে, তার জন্য আমরা টোটোতে বসে পড়েছি। টোটো থেকে নেমেও গেলাম। নেমে এই দেখো কী লেখা আছে বলো তো, এই যে এইখানে চলে এসেছি মাকে নিয়ে আর মেয়েকে নিয়ে, আর ছেলে তো সঙ্গে আছেই, একটা হনুমান লেজ বিশিষ্ট। তা আমরা ভেতরে এন্ট্রি করব, তার আগে এখানে জুতো রাখার জায়গা আছে, তা একটা নাম্বার সিলেক্ট করে ওখানে সবার জুতোগুলো রেখে দিয়েছি।
লাইন কই, লাইনে দাঁড়া, লাইনে দাঁড়া আগে।
ভেতরে আজকে দেখো, আজকে বলে না, ভেতরে দেখো অনেক ভিড় আছে, প্রতিদিনই এখানে ভিড়ই হয়।
ওই তো এখানে দাঁড়া, কোনটা না রাখলে হবে না।
আর দেখো কি কি ডাক্তার কোন কোন বার বসে বা আজকে কি কি ডক্টর আছে, সব এখানে ডক্টরের লিস্ট আছে। তা যাই হোক, এখানে আমি মেয়ের জন্য আর মার জন্য দুটো টিকিট করিয়ে নিলাম। তা আমরা ওয়েটিং করছে, বলছে যে আমাদের 2-2.5 ঘন্টা টাইম লাগবে। তা ভেতরে অবশ্য এসি আছে, তা ভেতরে অসুবিধা হচ্ছে না গরমে, অনেকগুলোই এসি চালানো আছে। আর মোটামুটি বাইরের আবহাওয়ার থেকে ভেতরের আবহাওয়াটা এসি তো ঠান্ডাই আছে। তা এখানে দেখো মার চোখটা দেখছে, মানে কি রেটিনা নাকি সেটা দেখলো, মারও দেখেছে মেয়েরও দেখেছে।
ওটা দেখাবো না, যা।
দেখো এইখানে ওখান থেকে আবার ভেতরে বললো ওখানে গিয়ে বসো। তো এখানে দেখো কত ভিড় হয়েছে আজকে। আর আমরা সকাল সকাল এসেছি, যেহেতু সকালবেলাটা একটু বেশি ভিড় হয়, প্রচুর লোক হয়েছে। মেয়ের পাওয়ার দেখছে।
মার দেখা হয়ে গেছে, আর এটা মেয়ের পাওয়ার সিলেক্ট করছে। কিছুদিন ধরেই ওর তো চশমা আছে, একটু চোখের সমস্যা, মারও চোখের সমস্যা। তা মেয়ের চোখটা অনেক দিন ধরেই ভাবছি দেখাবো, আগেও দেখিয়ে নিয়ে গেছিলাম, তা 22-এ দেখিয়েছি, 2 বছর যেহেতু হয়ে গেল আরেকবার চেক আপ করার দরকার, তাই চেক আপটা করিয়ে নিলাম। প্রায় এখান থেকে আমরা 1টা 1:30টায় বেরিয়ে গেলাম জুতোগুলো নিয়ে।
এটা লেডিস ডক্টরের।
দেখো প্ল্যাটফর্মে চলে এসেছি ব্যাক করে হৃদয়পুর স্টেশনে, ট্রেনও এসে গেছে। দেখো ট্রেনে আমরা উঠে পড়েছি, ট্রেনটা থামার সাথে সাথে উঠে পড়লাম, বাড়ি ফেরার জন্য ট্রেনে বসে পড়লাম। তা আমার ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে আমার ব্লগটাকে লাইক এবং শেয়ার করে দিও, একটা কমেন্ট করে দিও এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তা চলো টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থেকো সবাই।